দর্শক সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার দর্শক বাচ্চাদের জন্য ড্রেসের ভেরিয়েশন দেখাবো। আর এগুলো কিন্তু দর্শক মানে একদম মার্কেট হিট কিন্তু কুরবানির ঈদের জন্য। দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসবেন। আর দর্শক এটা হচ্ছে আমরা যদি একটু দেখাই আফগানি স্টাইলের নায়রা কালেকশন, তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। তো আমরা ডিজাইনটা একটু দেখাই। এই যে দেখেন গলার, একটু ধরে রাখেন ভাইয়া। দর্শক এই হচ্ছে গলার কাজগুলো দেখেন, এগুলা সম্পূর্ণ কিন্তু দর্শক গোল্ডেন জরি কাজ, আর হচ্ছে এগুলো হচ্ছে মিরর স্টোন প্লাস সিকোয়েন্স, কিন্তু মানে সব মিশেল একটা কারুকাজ। এ হচ্ছে গলার কাজটা। আর হাতার কাজটা যদি আমরা একটু দেখাই ভাই, এই যে দেখেন আপনি ধরে রাখেন, আমি একটু দেখাই হাতার কাজটা। দর্শক আপনারা এই যে দেখেন ভাই যেখানে ধরে রাখছে এখানে কিন্তু একটু ঘটি স্টাইলের হাতা কুচি করা আছে, প্লাস এই যে দেখেন এই হচ্ছে ওপেনিং, খুবই চমৎকার দর্শক। তো আপনারা যারা আপনার বেবিদের জন্য ভালো ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই দর্শক তাদের যে আউটলেটটা আছে লালবাগে, তো সেখানে কিন্তু আপনারা দর্শক চলে আসতে পারেন। আর এই হচ্ছে নিচের দিকের কারুকাজ, নিচের দিকে খুবই সুন্দর কারুকাজ দর্শক, এই যে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডেও কাজ আছে মনে হয় না?
হ্যাঁ, ব্যাক সাইডেও অল ওভার প্রিন্ট।
আচ্ছা দর্শক এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অল ওভার প্রিন্টেড, মানে খুবই জোস একটা কালেকশন। এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
আচ্ছা দর্শক এই যে আফগানি স্টাইলের এখানে খুব সুন্দর কুচি থাকবে, টার্সেল থাকবে।
এই যে সালোয়ারটা আফগানি স্টাইল, খুব সুন্দর সালোয়ার। এই যে
আচ্ছা এই যে দেখেন আফগানি স্টাইলের সালোয়ার পাচ্ছেন আপনারা, আর ফ্যাব্রিক কিন্তু একেবারে সফট দর্শক, ভিতরে ইনার সহ দেওয়া আছে।
এই যে ওড়নাটাও সেম কোয়ালিটি।
আবার ওড়না ম্যাচিং কালার, ওয়াও কি সুন্দর স্কাই ব্লুর ভিতরে, খুবই চমৎকার।
এটা কালার তিনটা।
আচ্ছা তিনটা কালার, এটার দাম কত আসবে ভাইয়া?
এটার দাম আসবে হলো যে আপনি এটা আপনি সাড়ে তিন হাজার টাকা আসবে।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকাতে দর্শক নিতে পারবেন। ওকে, তারপরে আমরা আরেকটা ড্রেস দেখবো। এই যে দেখেন দর্শক খুবই চমৎকার মাশাআল্লাহ, মানে বেবিদের জন্য আরো দর্শক অন্য কোথাও যেতে হবে না আপনাদের। এই যে দেখেন কারুকাজ দেখেন, খুবই স্টাইলিশ, আশা করি ভালো লাগবে।
তিনটা কালার, একটা কালার আর এই একটা কালার, এই যে
তিন তিনটা কালার হবে। ওকে আচ্ছা, আর এই একটা কালার হবে না, এটা প্রায় কচু পাতা কালারের মতো। আচ্ছা ওকে, আর এটা সালোয়ারটা একটু দেখি ভাই আমরা,
এটা সালোয়ারটাও সেম,
মানে বডির কাজের সাথে ম্যাচিং কিন্তু দর্শক। এই যে দেখেন বডি, বডিটাতে আপনারা যে কাজটা পাবেন ঠিক সেম কাজটাই কিন্তু আপনারা সালোয়ারে আফগানি স্টাইলের সালোয়ার পাবেন। আচ্ছা দাম চলে আসবে তিন হাজার পাঁচশো। আচ্ছা ওকে, আরেকটা কালার হবে। দর্শক ঢাকা বাজারে আসলে মানে আপনাদের ড্রেসের ডিজাইনগুলো কিন্তু অবশ্যই পছন্দ হবে। এই যে দেখেন এইটা আরেকটা স্টাইল, আরেকটা কালার এটা। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই স্টোনের ভিতরে খুবই চমৎকার, আর নিচের দিকে এই যে দেখেন, আর এই ফ্যাব্রিকটা কিন্তু কিছুটা ক্রেপ করা, আর এখানে অল বডিটাই কিন্তু দর্শক সিকোয়েন্স করা আছে। এই যে দেখেন এই হচ্ছে বডি থাকবে, হাতাটা একটু দেখি আমরা।
হাতাটাও এই যে মৌসুমি স্টাইলের হাতা,
আচ্ছা মৌসুমি স্টাইলের হাতা, এই যে দেখেন পুরো বডিটাই ক্রেপ করা থাকবে। আচ্ছা এটার সাথে আফগানি স্টাইলের সালোয়ারটা আপনারা পাবেন, প্লাস ওড়না পাবেন। এই যে দেখেন এই যে এটা হচ্ছে আফগানি স্টাইলের সালোয়ার। ওকে দাম চলে আসবে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ।
আচ্ছা সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো দর্শক, এটাও কিন্তু আরেকটা।
কাতান স্টাইল, স্টাইল কাতান, কাতান স্টাইল,
জি ভাই আচ্ছা, কাতান স্টাইলের ভিতরে আমরা একটু, আচ্ছা এই যে বেল্ট থাকবে।
বেল্ট আছে।
আমরা বডির কাজটা একটু দেখি ভাই, আগে গলাটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ,
এই যে গলাটা দেখেন দর্শক, এটা হচ্ছে যে লক করা কিন্তু মিরর স্টোন, খুবই চমৎকার। অল বডিতে এখানে সিকোয়েন্স এবং জরি সুতার কাজ, প্লাস এখানে আফগানি স্টাইলে বেল্ট আছে। এই যে দেখেন বেল্ট থাকবে এটা, প্লাস এখানে সম্পূর্ণ কিন্তু দর্শক ক্রেপ ফ্যাব্রিকের উপরে কিন্তু অল ওভার কাজ করে।
অল ওভার কাজ।
এই যে নিচের অংশ কিন্তু পুরোটাই দর্শক সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে। আর একটু আমরা একটু বডিটা, পুরো বডিটা যদি একটু দেখাই ভাই, এই যে দেখেন দর্শক খুবই চমৎকার এবং খুবই আনকমন। আচ্ছা, এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এটাও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
আচ্ছা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ম্যাচিং কালার আফগানি সালোয়ারটা থাকবে।
এই আফগান সালোয়ার।
এই যে দেখেন, মানে এই যে নিচের অংশে কারুকাজ তো থাকবেই। আচ্ছা, ওড়নাটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। দাম চলে আসবে মাত্র চার হাজার।
সাড়ে চার হাজার, চার হাজার, চার হাজার।
আচ্ছা ওকে, এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে না?
তিনটা, একটা কালার,
এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে। একটু আমরা একটু বুকের কাজটা দেখাই ভাই। এই যে দর্শক, এই যে দেখেন বুকের কাজটা খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটাই পার্টি ড্রেস, আর আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এ হচ্ছে বেলটা থাকবে তাদের, এই যে এই ড্রেসটার বেলটা হচ্ছে এটা, খুবই আনকমন, খুবই সুন্দর। ওকে, দাম কিন্তু তিন হাজার পাঁচশো।
তিনটা কালার, একটা কালার, একটা
আচ্ছা আচ্ছা, এখানে এই যে দেখেন আরেকটা কালার আছে, গোলাপি টাইপ কালার। আচ্ছা ওকে, আফগানি সালোয়ার দিয়ে পরতে পারবে। আচ্ছা ওকে দর্শক, প্রচুর ভেরিয়েশন আছে ড্রেসের, তো আপনারা যারা নিতে চান অবশ্যই ঘুরে যাবেন। ওয়াও, এটা তো আরেকটা ড্রেস, এই যে দেখেন মানে এত চমৎকার। এটা উপরের অংশটা দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটা গলাটা হচ্ছে বিগলার ভিতর, আর সম্পূর্ণ কিন্তু এগুলো স্টোন এবং মিরর স্টোনের কাজ। হাতা যেটা, হাতাটা অল বডিটাই কিন্তু দর্শক সিকোয়েন্স করা। তারপরে নিচের অংশ যেটা, এটা পুরোটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে, আর এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা।
অল ওভার।
এটার সাথে আফগানি সালোয়ারটা কিন্তু আপনারা পাচ্ছেন। ওকে, অন্যও থাকবে ভাই।
হ্যাঁ, ওড়না।
আচ্ছা, আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু হাতা দেওয়া থাকবে, তো দর্শক আপনারা চাইলে নিতে পারবেন। আর দাম চলে আসবে মাত্র দু হাজার আটশো টাকা।
এটাও আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কামিজটা আমরা আরেকবার দেখি ভাই, কামিজটা আমরা একটু কাজটা আরেকবার দেখাই। এই যে দর্শক দেখেন, এই হচ্ছে গলার কারুকাজ, হাতাটা মাইক হাতার মধ্যে পাবেন। আর এই যে হচ্ছে খুব সুন্দর নিচের অংশটা। আর সালোয়ার যেটা, এই যে দেখেন, এটা চাইলে একেবারে বড় যারা তারাও পরতে পারবেন। সালোয়ারটা একটু দেখান ভাই আমাদের। এই যে দেখেন, এটা বড় সাইজের সালোয়ার কিন্তু, এই যে দেখেন আপনারা।
ডিভাইডার সালোয়ার
আচ্ছা, এই যে বডিতে যেরকম কাজ, নিচের অংশে ঠিক সেই কাজটাই কিন্তু আসলে গেছে। এটাগুলো হচ্ছে বুটিক স্টাইলের দর্শক, তো চাইলে নিতে পারেন ভাই। এগুলো আস্কিং প্রাইস কেমন আপনাদের?
আঠারোশো টাকা মাত্র।
মাত্র আঠারোশো টাকাতে দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন আফগানি ডিজাইনের কিন্তু কালেকশন। এছাড়া কিন্তু তাদের অনেক সুন্দর সুন্দর আরও দর্শক ড্রেসের ভেরিয়েশন আছে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। দর্শক এই যে দেখেন, এগুলা যে সমস্ত বেবিদের একটু বড় বডি আছে তাদের জন্য কিন্তু এগুলা, এগুলো হচ্ছে কটনের ভিতরে খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এই যে দেখেন নিচের অংশের কাজ, আর এটা হচ্ছে সাইডের কাজ। তো আশা করি আপনাদের ভালো লাগবে কিন্তু। তো এই হচ্ছে বডি। আর এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এটাও সালোয়ার ওড়না থাকবে,
আচ্ছা, এটার সাথেও সালোয়ার এবং ওড়না থাকবে। এই যে দেখেন প্লাজো থাকবে না।
প্লাজো সালোয়ার।
আচ্ছা, আর দাম চলে আসবে এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র আঠারোশো টাকা।
এটাও আঠারোশো টাকা।
দর্শক দর্শক এরকম আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। দর্শক আরও কিছু নতুন কালেকশন কিন্তু নায়রা চলে আসছে তাদের। এই যে দেখেন, আমরা যদি একটু ধরে রাখেন ভাইয়া। তো দর্শক এই যে দেখেন গলার কাজটা দেখেন, এগুলা সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারির উপরে স্টোন এবং সিকোয়েন্স করা। তো এই হচ্ছে গলার কাজটা। আর এই যে দেখেন সাইডটা দেখেন, তারা নায়রাটা কি সুন্দর করছে দর্শক, এভাবে একটা প্যানেল আছে এবং মানে বডিতে যে কাজটা পাবেন, এই যে নিচের অংশ কিন্তু আপনারা সেই কাজটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, খুবই সুন্দর। এটার সাথে কি কি থাকবে ভাই?
এটাও সালোয়ার থাকবে,
আচ্ছা, সালোয়ার থাকবে না। আচ্ছা আচ্ছা, এই যে আমরা যদি একটু দেখাই সারারা স্টাইলের, এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আচ্ছা ওকে, অন্যও থাকবে।
অন্য থাকবে।
আচ্ছা, তারপরে কালার হবে না, একটু দেখি কালারটা।
হুম, কালার
এই যে দেখেন আরেকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এটা সুন্দর কিন্তু, খুবই চমৎকার দর্শক। এই যে দেখেন আপনারা, আসলে এবার কিন্তু এই ড্রেসগুলো কিন্তু খুবই হিট। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসবেন। দামটা কিন্তু সেম থাকবে। আর প্যান্টটা কিন্তু দর্শক দেখেন আপনারা, মানে বডিতে যে কাজটা আছে, এই যে দেখেন বডির যে কাজটা একদম প্যান্টেও কিন্তু, এটা হচ্ছে ঘাড়ারা না।
মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, এটা হবে মাত্র কিন্তু তিন হাজার দুইশো। আচ্ছা ওকে, আরও কালার হবে।
এটা একটা ডিজাইন,
এই যে এটা আরেকটা ডিজাইন।
এটা কালার একটাই,
আচ্ছা, এটা একটা কালারই হবে। এ হচ্ছে বডির কাজটা দেখেন আপনারা, আর এ হচ্ছে নিচের কাজটা। এটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে থাকবে। এই যে দর্শক কোটি স্টাইলের মধ্যে থাকবে, আবার নিচে এখানে খুব সুন্দর র্যাপেল করা থাকবে। তো আশা করি দর্শক ভালো লাগবে আপনাদের। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা কিন্তু প্যান্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা কত আসবে ভাইয়া?
চার হাজার।
চার হাজার টাকা। ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কালেকশন আমাদের মাঝে শেয়ার করার জন্য। আচ্ছা, আরও কিছু কালেকশন আছে। আচ্ছা, লাস্ট ওয়ান। এই যে দর্শক দেখেন এইটা, এই ড্রেসটাও খুবই ফাটাফাটি কিন্তু। এই হচ্ছে গলার কাজটা থাকবে, আর এই হচ্ছে নিচের অংশটা থাকবে। হাতাটা একটু দেখি ভাই আমরা। এই হচ্ছে হাতাটা, মানে বডির কাজটাই কিন্তু হাতাতে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনটা কত আসবে দাম?
এটা সালোয়ারটা ওই যে আপনি আপনার
আফগানি। আচ্ছা, সেলোয়ারটা চলে আসবে কিন্তু আফগানি স্টাইলে। এটা কত আসবে দাম?
এটার দাম আসবে লাগে মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা ওকে, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা বাজার আসলে ওনাকে পাবেন আপনারা। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।